কংগ্রেস কি ছাড়তে চলেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী? তিনি সম্ভবত পাঁচবারের কংগ্রেস সাংসদ, তিনি লোকসভায় বিরোধী দলনেতা ছিলেন, তিনি রেলের প্রতিমন্ত্রী ছিলেন। এইরকম একজন গুরুত্বপূর্ণ নেতা অধীর চৌধুরী বর্তমানে তিনি যেভাবে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বকে তাদের সম্পর্কে মতামত দিচ্ছেন, তাতে মনে হচ্ছে যে কংগ্রেসে থাকা হয়তো তার পক্ষে আর সম্ভব হচ্ছে না। এমনিতেই অধীরবাবু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করছেন, সংগ্রাম করছেন, কর্মীদেরকে তিনি রক্ষা করার চেষ্টা করছেন, কংগ্রেসকে তিনি রক্ষা করার চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। কিন্তু তারপরেও তিনি কেন্দ্রের যে কংগ্রেস, সেই কংগ্রেসের তেমন সমর্থন অধীরবাবু কোনো সময়েই কিন্তু পাননি। সেটা কিন্তু বারবার দেখা গিয়েছে। লোকসভা ভোট চলাকালীন তার প্রচারে কোনো কেন্দ্রের নেতা আসেননি অধীরবাবুর হয়ে প্রচারে। তিনি এবার লোকসভা ভোটে পরাজিত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের কাছে তিনি পরাজিত হয়েছেন। তার রাজনৈতিক ভবিষ্যৎ এই মুহূর্তে অনিশ্চয়তার মুখে। তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি আছেন কি নেই এটা নিয়েও একটা ধোঁয়াশা চলছে। কারণ অধীরবাবু বেশ কিছুদিন আগেই কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন, কিন্তু খার্গেবাবু নাকি অধীরবাবুকে জানিয়েছেন যে পরে এ বিষয়ে আপনার সঙ্গে আলোচনা করা হবে, আপনি অস্থায়ীভাবে সভাপতি থাকুন। অতএব অধীরবাবু অস্থায়ী সভাপতি। কিন্তু এই কয়েকদিন আগে কংগ্রেসের আরেকজন নেতা কংগ্রেসের মিটিংয়ে অধীরবাবুকে, গোলাম মীর কংগ্রেস নেতা অধীরবাবুকে প্রাক্তন সভাপতি বলে উল্লেখ করেছেন। এতে অধীরবাবু খুবই অখুশি হয়েছেন, সেটা সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন যে গোলাম মীর কংগ্রেস নেতা, তাকে যে প্রাক্তন প্রদেশ সভাপতি বলছেন, অথচ মল্লিকার্জুন খার্গে তাকে জানিয়েছেন পদত্যাগপত্র পাঠানোর পরেও যে তাকে অস্থায়ীভাবে রাখা হয়েছে, এখন থাকুন, আপনার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে তাকে প্রাক্তন বলা হচ্ছে কেন? এ প্রশ্ন তার মধ্যে উঠেছে। আবার যদি ধরি যে দু হাজার চব্বিশ সালের যখন লোকসভা নির্বাচন চলছিল, সেই সময় ইন্ডিয়া জোট, আমরা জানি মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটে ছিলেন, ইন্ডিয়া জোটের তিনি উদ্যোগও নিয়েছিলেন, নামকরণও করেছিলেন ইন্ডিয়া জোটের। কিন্তু একটা সময় তিনি নিজেই একবারে নির্বাচন চলাকালীন জানিয়ে দিলেন তিনি ইন্ডিয়া জোটে নেই।
অধীরবাবু মমতা ব্যানার্জিকে সব নির্বাচনের সময় সব সময় কড়া কড়া ভাষায় আক্রমণ করে গিয়েছেন। কিন্তু এইখানে একটা ব্যাপারে খুব টুইস্ট যে ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গেকে কংগ্রেসের মুখ মানে ইন্ডিয়া জোটে মুখ করার কথা বলেন, প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরার কথা বলেন। সেই যে একটা চাল দিলেন মমতা ব্যানার্জি, অর্থাৎ রাহুলকে একটা বার্তা দিলেন যে আপনাকে আমি অতটা নেতৃত্বের জায়গায় মানছি না, আমি বরং কংগ্রেস সভাপতি খার্গেকে প্রধানমন্ত্রী মুখ করতে চাইছি। অন্যদিকে এই খার্গেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরার পর থেকে কি দাঁড়ালো, খার্গে বাবু তিনি মমতার প্রতি একটু স্নেহশীল হয়ে পড়লেন। অতএব প্রদেশ কংগ্রেস কি হচ্ছে পশ্চিমবাংলায়, অধীর চৌধুরীর রাজনীতি কি হলো, ধ্বংসের মুখে গেল, আর তিনি পরোয়া করছেন না। অতএব অধীর মমতার সঙ্গে যখনই দ্বন্দ্ব দেখা দিচ্ছে, মল্লিকার্জুন খার্গে ভারতের সভাপতি, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, তিনি কিন্তু প্রদেশ সভাপতি অধীর বাবুর পাশে না দাঁড়িয়ে মমতার পাশেই বারবার দাঁড়াচ্ছেন। এবং নির্বাচন চলাকালীন একটা পর্যায়ে যখন মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে ইন্ডিয়া জোটে তিনি নেই, আবার কিছুদিন পরে একটা পর্যায়ে গিয়ে নির্বাচনের সময় তিনি ঘোষণা করলেন যে তিনি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করবেন, ইন্ডিয়া জোটে তিনি আছেন, সরকার করতে সহযোগিতা করবেন। তখন অধীরবাবু বললেন যে উনি নিজেই ইন্ডিয়া জোট ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, ওর কথা কোনো বিশ্বাস করি না, আমি ভরসা করি না। এখন দেখছে ইন্ডিয়া জোটের দিকে মানে পালা ঘুরছে, হাওয়া ঘুরছে, তাই তিনি আবার ভিড়তে চাইছেন ইন্ডিয়া জোটের দিকে। আবার যদি বিজেপির দিকে পাল্লা ভারী হয়ে যায় তিনি বিজেপির দিকে ভিড়ে চলবেন। এই মন্তব্য কিন্তু অধীরবাবু করেছিলেন মমতা সম্পর্কে। এখন এই প্রশ্ন যখন সাংবাদিকরা কংগ্রেসের সব সর্ব ভারতীয় সভাপতি খার্গে সাহেবকে এই প্রশ্ন যখন করেন, অধীরবাবুর এই প্রশ্নটা সাংবাদিকরা, তখন বলেন যে লোকসভা ভোটের পরে সরকার কাদেরকে নিয়ে কিভাবে গড়া হবে সেই সিদ্ধান্ত আমরা নেব, সেই সিদ্ধান্ত নেওয়ার অধীরবাবু কেউ নন। আর উনি যদি সেই সিদ্ধান্ত মানতে পারেন মানবেন অধীরবাবু, আর অধীর চৌধুরী যদি না মানতে পারেন তাহলে তিনি চলে যাবেন, বেরিয়ে যাবেন। এই মন্তব্য করার ফলে অধীরবাবু কিন্তু খুবই খুবই তিনি আঘাত পেয়েছিলেন। কিন্তু তখন তিনি সেইভাবে প্রকাশ করেননি, তিনি একটু অভিমানী হয়েছিলেন যে হ্যাঁ, আমি তো সিদ্ধান্ত নেওয়ার মতো কেউ নই, হাইকমান্ড, কংগ্রেস হাইকমান্ড সিদ্ধান্ত নেবে। মল্লিকার্জুন খার্গে জি যেটা বলেছেন সর্বভারতীয় সভাপতি কংগ্রেসের, তিনি তারাই নেবেন। আসলে মমতা ব্যানার্জি যে বলেছেন মল্লিকার্জুন খার্গেকে প্রধানমন্ত্রী পদমুখ করতে ইন্ডিয়া জোটে, এই যে একটা মমতা ব্যানার্জি একটা তীর ছুড়ে দিলেন, যেটা রাহুল গান্ধীকে একটা বার্তা, খার্গেজিকে একটা দারুণভাবে ভরসার জায়গা করে দিল মমতা ব্যানার্জির প্রতি। স্বাভাবিকভাবে অধীর বাবুর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তারা আর কোনো চিন্তিত নন। তাদের দরকার মমতা ব্যানার্জিকে। এবার দু হাজার চব্বিশ সালের নির্বাচনে কংগ্রেস একটি আসন পেয়েছে মাত্র, অধীরবাবু হেরে গিয়েছেন। অতএব পশ্চিমবঙ্গে কংগ্রেস থাকলো না থাকলো তা নিয়ে খার্গেজি, রাহুলজির কোনো মাথা ব্যথা নেই। তাদের দরকার, যেহেতু মমতা ব্যানার্জি বিয়াল্লিশটার মধ্যে উনত্রিশটা সিট পেয়েছেন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিট পেয়েছে, তাদের দরকার কেন্দ্রে মমতা ব্যানার্জির সমর্থন। তাতে প্রদেশ কংগ্রেস শেষ হয়ে যাক, অধীরবাবু যা খুশি তাই করুন। এই অবস্থায় অধীরবাবুর প্রদেশ কংগ্রেসে থেকে রাজনীতি করা খুব কঠিন, যেহেতু তাকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে আর তৃণমূলকেই সাপোর্টটা দিচ্ছে সর্বভারতীয় কংগ্রেস। স্বাভাবিকভাবে এই অবস্থায় তিনি কি করবেন? রোডে যাচ্ছে যে তিনি বিজেপিতে নাকি যোগ দিতে পারেন, যদিও তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ারও প্রস্তাব দিয়েছে মুর্শিদাবাদের টিএমসি নেতা অপূর্ব সরকার, যে অধীরবাবু আসুন তৃণমূলে যোগ দিন, সে প্রস্তাবও তাকে দেয়া হয়েছে। আবার আরেকটা খুব ইম্পর্টেন্ট মন্তব্য এসছে, কংগ্রেস নেতা আবু হাশেম খান চৌধুরী, তিনি আবার বলেছেন না, অধীরবাবুকেই আমি প্রদেশ সভাপতি চাইছি। এই মুহূর্তে অধীরবাবুই প্রদেশ সভাপতি থাকা ঠিক, কিন্তু অধীরবাবুর যে ধরনের মন্তব্য এই মুহূর্তে শোনা যাচ্ছে, জানা যাচ্ছে, তাতে তিনি কংগ্রেসের নেতৃত্বের উপরে খুবই অখুশি। তিনি আর হয়তো কংগ্রেসে থাকতে চাইছেন না, কারণ তিনি সম্মান পাচ্ছেন না। কংগ্রেসের রাজনীতি করে তার যে মর্যাদা তিনি আর রক্ষা করতে পারছেন না, তৃণমূলের বিরুদ্ধে যে লড়াই তিনি আর করতে পারছেন না, তিনি এবার হেরে গিয়েছেন। সেই অবস্থায় তিনি যদি সভাপতি না থাকেন প্রদেশের, আবার যদি কোনো জনপ্রতিনিধি নেই, তিনি কি করবেন? একজন সাধারণ কর্মী হিসাবে তো তিনি দল করতে পারেন না। এই অবস্থাতেই প্রশ্ন আসছে, তাহলে কি বিজেপিতে তিনি যোগদান করতে পারেন? এবং যেটা জানা যাচ্ছে যে বিজেপি তাকে বড় অফার দিয়েছে, বড় অফার দিচ্ছে, এমনকি বিজেপিতে যোগদান করলে তাকে রাজ্যসভার সাংসদ করে মন্ত্রী পর্যন্ত ওনাকে করা হতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু কান পাতলেই শোনা যাচ্ছে। এখন দেখা অধীরবাবু কি শেষমেশ তার যে আদর্শ, ধর্মনিরপেক্ষ আদর্শ, সেটাকে ত্যাগ করে বিজেপির দিকে যাবেন? কারণ মুর্শিদাবাদের যে তিনি যে রাজনীতিটা করেন মূলত মুর্শিদাবাদ কেন্দ্রিক, প্রদেশ কংগ্রেস সভাপতি হলেও তিনি মূলত মুর্শিদাবাদের নেতা। মুর্শিদাবাদ হচ্ছে সংখ্যালঘু, অর্থাৎ মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে তার পক্ষে বিজেপির রাজনীতি করা কিন্তু খুব কঠিন। কিন্তু কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি তাকে যেভাবে তিরস্কার করেছেন ভোটের সময়, যে অধীরবাবু সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, হাইকমান্ড সিদ্ধান্ত নেবে, আমরা নেব সিদ্ধান্ত, অধীরবাবু মানতে হলে মানবেন, না মানলে না মানবেন, এই ধরনের কথা বলা একজন যিনি এক সময় বিরোধী দলনেতা ছিলেন কংগ্রেসের, পাঁচবারের সাংসদ, প্রাক্তন রেল প্রতিমন্ত্রী, তার খুবই ইগোতে লেগেছে, সম্মানে লেগেছে। আবার গোলাম মীর বলছেন অধীরবাবু প্রাক্তন সভাপতি, এই কথাগুলি আর অধীরবাবু হজম করতে পারছেন না। তাই তিনি বিকল্প একটা জায়গা খুঁজছেন, এটাই কিন্তু ভাবা হচ্ছে। শেষমেশ কি করবেন অধীরবাবু সেটা তো সময়ই বলে দেবে, কিন্তু সম্ভাবনা রয়েছে অধীরবাবু কংগ্রেস ত্যাগ করে অন্য বিকল্প কোনো দলে যাওয়ার, এবং সেখানেই সম্ভাবনা দেখা দিয়েছে বিজেপি যেহেতু হাত বাড়িয়েই রয়েছে অধীরবাবুকে পাওয়ার জন্য, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা অনেকটাই লাভবান হবে বিজেপি। এখন শেষমেশ দেখার অধীরবাবু কী করেন। আর আপনারা দেখছেন বন্ধুরা, দাদারা, স্যার, ম্যাডাম, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আজকের ভিডিও সম্পর্কে আপনাদের কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত দেবেন। ভালো থাকবেন, লাইক করবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভকামনা।